জগন্নাথ পুরীতে জগন্নাথ ভগবানের কৃপা কিভাবে লাভ হয়? ওনার মহাপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে। আর নবদ্বীপ ধামের কৃপা লাভ হয় হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে। যদি আমরা হরিনাম সংকীর্তনে নৃত্য করি তাহলে চৈতন্য মহাপ্রভু আমাদেরকে অতি সহজে কৃপা প্রদান করেন। তো আপনারা তো প্রতিদিন নবদ্বীপের প্রতিটি দ্বীপে ধীরে ধীরে নাচতে নাচতে গাইতে গাইতে তার মাধ্যম দিয়ে আপনারা মহাপ্রভুর অসীম কৃপা লাভ করছেন। তো মহাপ্রভুর সিদ্ধান্ত হচ্ছে, যদি আমরা ভগবানকে পেতে চাই তাহলে আমাদেরকে হরিনাম করতে হবে। হরিনাম করলে খালি হবে না, হরিনামের সঙ্গে সঙ্গে আমাদেরকে ভগবানের ভক্তের সেবা করতে হবে। তো চৈতন্য মহাপ্রভুর একজন পার্ষদ জগন্নাথ পুরীতে মহাপ্রভুকে জিজ্ঞেস করলেন, মহাপ্রভু আমরা তো গৃহস্থ ভক্ত, আমরা গৃহে থেকে কি করে ভগবানকে লাভ করব? তো মহাপ্রভু বললেন, দুটি সেবা করতে হবে, একটা হচ্ছে নাম সেবা আর একটা হচ্ছে বৈষ্ণব সেবা। তো ভক্তরা প্রশ্ন শুনে খুব আনন্দিত হলেন, কিন্তু জিজ্ঞেস করলেন আবার, নাম সেবা তো বুঝতে পারছি ভগবানের দিব্য নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করতে হবে। কিন্তু বৈষ্ণব সেবা যে করব, কি করে চিনব কে বৈষ্ণব? এটা একটা বিরাট বিষয়বস্তু। তো মহাপ্রভু বললেন, এটা খুব সরল, যিনি হরিনাম করেন, যিনি হরিনাম করেন তিনিই বৈষ্ণব। জোরে বলুন হরি বল। আপনারা বৈষ্ণব, হরিনাম করলেই বৈষ্ণব। তো ভক্তরা সন্তুষ্ট হলেন এই উত্তর শুনে, কিন্তু তারা সম্পূর্ণরূপে সন্তুষ্ট হলেন না, কারণ তারা আরো জানতে চান। ভক্ত মানে আরো জানতে চাইবে, ভক্ত মানে প্রশ্ন করবে। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার সমস্ত কিছু বলে দিলেন, কিন্তু অর্জুন আবার প্রশ্ন করলেন। যত প্রশ্ন হচ্ছে ভগবান আরো সুন্দরভাবে ব্যাখ্যা করছেন। তাই মহাপ্রভুর ভক্তরা অত্যন্ত চতুর, তা আবার প্রশ্ন করেছেন মহাপ্রভুকে, মহাপ্রভু কে বৈষ্ণব? তার মহাপ্রভু বলছেন, যার মুখে সবসময় হরিনাম তিনিই বৈষ্ণব। এবার হরি বলটা একটু কমে গেল, সেখানেও কমে গেছিল, কারণ সবসময় হরিনাম করা এটা তো খুব কঠিন কাজ।
কিন্তু তারপরেও আবার প্রশ্ন করেছে মহাপ্রভু, কে বৈষ্ণব? তার মহাপ্রভু বললেন, যাকে দেখে অন্যের মুখে হরিনাম আসে তিনিই বৈষ্ণব। কোনটা ভালো লাগলো? লাস্টেরটা ভালো লাগছে। তাহলে কোন উত্তরটা সঠিক? লাস্টেরটা সঠিক, বাকি দুটো বেঠিক। ভগবান যেটা বলেন সেটাই সঠিক না? একটা প্রশ্ন, তার তিনটে উত্তর, তার মাধ্যম দিয়ে চৈতন্য মহাপ্রভু তিন ধরনের বৈষ্ণবের কথা আমাদের কাছে বললেন। যিনি হরিনাম করেন কোনো রকমে, 16 মালা হচ্ছে, কষ্ট করে মালা টেনে হয়ে যাচ্ছে, কিন্তু হরিনাম করে, তারা হচ্ছে কনিষ্ঠ অধিকারী বৈষ্ণব। যারা সবসময় হরিনাম করেন তারা হচ্ছেন মধ্যম অধিকারী বৈষ্ণব। আর যাদেরকে দেখে অন্যের মুখে হরিনাম আসে তিনি হচ্ছেন উত্তম অধিকারী বৈষ্ণব। আর উত্তম অধিকারী বৈষ্ণবই ভগবত ধামে প্রবেশ অধিকার লাভ করেন। তো বৈষ্ণবকে সেবা করতে হবে। তো বৈষ্ণব সেবা কিভাবে হবে? বৈষ্ণব সেবা খুব সহজ। ভক্ত সঙ্গ মানে হচ্ছে ভগবানের কথা শ্রবণ কীর্তন। মচ্চিত্ত মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ভক্ত সঙ্গ মানে যেখানে ভগবানের কথা আলোচনা হয়। একসঙ্গে ভক্তরা থাকলেই ভক্ত সঙ্গ হবে না। অনেকে বলতে পারে আমরা একসঙ্গে বসে ক্রিকেট ম্যাচ দেখছি, ভক্ত সঙ্গে ক্রিকেট ম্যাচ দর্শন, তাহলে সেটা ভক্ত সঙ্গ হলো না। ভক্ত সঙ্গ মানে হচ্ছে ভক্ত সঙ্গে হরিনাম, ভক্ত সঙ্গে ভাগবত কথা, তাহলে সেটা ভক্ত সঙ্গ হলো, কৃষ্ণ সম্বন্ধীয়। ভক্তি জীবন মানে হচ্ছে কৃষ্ণকে কেন্দ্র করে জীবন। কৃষ্ণ কেন্দ্রিক জীবন মানে কি? কৃষ্ণ কেন্দ্রিক জীবন মানে আমরা যা কিছু করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করব। খালি বাহ্যিকভাবে পরিবর্তন হলে হবে না, ভেতরটাও পরিবর্তন করতে হবে। কিন্তু আমরা ভাবছি যে দীক্ষা হয়ে গেছে মানে আমাদের জীবন পরিবর্তিত হয়ে গেছে এবং আমরা জীবনে সিদ্ধি লাভ করে ফেলেছি। কারা কারা এখানে দীক্ষা লাভ করেছেন একটু হাত তুলবেন তো। খুব ভালো। তো দীক্ষা মানে কি? দীক্ষা মানে হচ্ছে ভক্তি জীবনে সিদ্ধি লাভ, তাই তো না? প্রভুপাদ বলছেন দীক্ষা মানে হচ্ছে স্কুল কলেজে যেমন আমরা অ্যাডমিশন নিই, ভর্তি হই, দীক্ষা মানে হচ্ছে ভক্তি জগতে ভর্তি হওয়া। স্কুল কলেজে ভর্তি হলে কি ডিগ্রি পায় সে? তার জন্য কি করতে হবে? পড়তে হবে, তারপরে কি করতে হবে? পরীক্ষা দিতে হবে, তারপরে পরীক্ষায় পাশ করতে হবে। এই তো আপনারা খুব ভালো জানেন। কিন্তু ভক্তরা কি করে, দীক্ষা হয়ে যাওয়ার পরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, কারণ দীক্ষা হয়ে গেছে তো। একবার একজন মহারাজ যাচ্ছেন ট্রেনে করে, তার পাশে একজন ভক্ত বসে আছে।
দেখে ভক্তের মতোই লাগছে। তো মহারাজ জিজ্ঞেস করছেন, ও আপনি তো ভক্ত, আপনি কি ঘরে মঙ্গল আরতি করেন? বলছে আমার দীক্ষা হয়ে গেছে। তারপরে জিজ্ঞেস করছেন, আপনি কি ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন? বলছে আমার দীক্ষা হয়ে গেছে। তারপর বলছে আপনি কি গীতা ভাগবত পড়েন? বলছে আমার দীক্ষা হয়ে গেছে। তো মহারাজ বলছে মানে এর মাথাটা গন্ডগোল আছে, নলে প্রশ্ন করছি, যে প্রশ্নটাই করছি উত্তর দিচ্ছে আমার দীক্ষা হয়ে গেছে। তখন জিজ্ঞেস করছি, আপনি কি আমার প্রশ্ন বুঝতে পারছেন? বলছে হ্যাঁ। তো এরকম উত্তর দিচ্ছেন কেন? বলছে আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর। সেটা কিরকম? আমি তো প্রশ্ন করছি এক, উত্তর দিচ্ছেন আরেক রকম। বলছে দেখুন মহারাজ, আপনাকে তো মিথ্যা কথা বলা যাবে না, আপনি মহারাজ মানুষ, তা আমাকে যদি হরিনামই করতে হবে, আমাকে যদি মঙ্গলারতি করতে হবে, আর আমাকে যদি গীতা ভাগবতী পড়তে হবে, তাহলে দীক্ষাটা কেন নিলাম? ওরা তো গুরুদেব করবে আর আমি ভগবত ধামে চলে যাব। অনেকে বলে আমি দীক্ষা নিয়ে নিয়েছি, আমি তো গুরুদেবকে বলে দিয়েছি আমি তো ভগবত ধামে যাব, কারণ গুরুদেব সবকিছু করবে আমার জন্য। এটা দীক্ষার উদ্দেশ্য নয়। দীক্ষা মানে হচ্ছে শিক্ষা লাভ করা, শিক্ষা গ্রহণ করতে হবে। আর শিক্ষা মানে কি? শ্রবণ কীর্তন। শ্রবণ কীর্তন জলে করহ সিঞ্চন। রূপ গোস্বামীকে বলছেন মহাপ্রভু, কি বলছেন? ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। দীক্ষার মাধ্যম দিয়ে আমরা ভক্তিলতা বীজ পাই। ভক্তিলতা বীজ মানে হচ্ছে সাধন ভক্তির পন্থা। আমরা দীক্ষা নিচ্ছি কারণ আমরা সাধনা ভক্তি করব। সাধনা ভক্তি মানে কি? যেটা করলে আমরা ভগবানকে পাব। ভজন, একটা হচ্ছে ভজন আর একটা হচ্ছে ভোজন। ভজন মানে হচ্ছে আত্মার খাদ্য, আর ভোজন মানে হচ্ছে দেহের খাদ্য। দুটোই দরকার। আমাদেরকে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে, আর ভজন মানে কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম শ্রবণ কীর্তন করতে হবে। তো সেই কারণে মহাপ্রভু বলছেন যে ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব অতি ভাগ্যের ফলে কেউ ভক্তিলতা বীজ পায়, অর্থাৎ দীক্ষা লাভ করে। কিন্তু তারপরে কি করতে হবে? তারপরে আমাদেরকে বীজটাকে রোপণ করতে হবে। রোপণ করতে হবে। কোথায় রোপণ করতে হবে বীজটাকে? উর্বর মাটিতে। এই পাথরের মধ্যে যদি আমরা রোপণ করি তাহলে হবে? আর যদি বীজ একটা খারাপ মাটি, উর্বর মাটি নয়, সেখানে রোপণ করলেও কোনো ফল পাওয়া যাবে না। তা আমাদের এই ভক্তিলতা বীজ, সেটাকে আমরা কোথায় রোপণ করব? হৃদয় রূপ ক্ষেত্রে রোপণ করব। তো এই হৃদয়টা উর্বর কি করে হবে? যার হৃদয়টা হচ্ছে বিনম্র।
বিনম্রতা, বিনম্রতা হলে হৃদয়টা কোমল হবে, আর অহংকার হলে হৃদয়টা কঠিন হবে। কলিযুগে মানুষের হৃদয় অত্যন্ত কঠিন। আচার্যরা গাইছেন, পাথর পাষাণ হলে গলে যেত, হৃদয় পাষাণ গলল না। হরিনামের এত ক্ষমতা যে পাথরকেও গলিয়ে দিতে পারে, কিন্তু আমাদের হৃদয়টা গলছে না। কতদিন ধরে যে হরিনাম হচ্ছে তাও কিচ্ছু হচ্ছে না। অনেকে আবার জিজ্ঞেস করে, মহারাজ অনেক বছর হয়ে গেল তো, 5 বছর 10 বছর, কখন আমাদের হৃদয়টা বিগলিত হবে, কখন প্রেমাশ্রু বর্ষিত হবে, কবে হবে, কবে হবে, কতদিন লাগবে? অনেকে বলে কত বছর লাগবে। কোটি জন্ম হরিনামে নাই প্রেমধন, কোটি জন্মও কেটে যেতে পারে, প্রেমধন আমরা নাও পেতে পারি, আবার এক মুহূর্তেই প্রেমধন হয়ে যেতে পারে।
Everyone together, one more time.
তো কিভাবে আমরা জপ করছি, কত আমরা ঐকান্তিক ভক্তিতে, তার উপর নির্ভর করবে কতদিনে আমরা সেটা লাভ করব। এক মুহূর্তে হতে পারে, একদিনে হতে পারে, এক বছরে হতে পারে, এক মাসে হতে পারে, এক জীবনে হতে পারে, আবার বহু জন্ম কেটেও যেতে পারে। তাই আমাদের ঐকান্তিকভাবে ভজন করতে হবে। আর ঐকান্তিকতাই হচ্ছে ভক্তি জীবনের অগ্রগতি করার সব থেকে বড় যোগ্যতা। ঐকান্তিকতা মানে কি? সমস্ত কিছু কৃষ্ণের সেবায় লাগানো। মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। আমাদের যা কিছু আছে, আমাদের মনে হচ্ছে এটা আমার, সেগুলোকে ভগবানের সেবায় লাগাতে হবে। আমার বাড়ি, তাই তো, আমার বাড়ি, আমার গাড়ি, আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী, আমার স্বামী, আমার পুত্র, আমার পরিবার, আমার পাড়া, আমার শহর, আমার রাজ্য, আমার দেশ, আমার পৃথিবী, আমি এবং আমার। এই যে আমি এবং আমার, এটা হচ্ছে বদ্ধ জীবনের প্রধান কারণ। আর যখন আমরা সবকিছুকে ভগবানের সেবায় লাগাবো, তখন সেগুলো ভক্তিতে পরিণত হবে। তাই বলা হচ্ছে যে গৃহে ভগবানের সেবা হয় তাকে বলা হয় ভবন। নাম শুনেছেন আপনারা ভবন? আপনারা কোন ভবনে থাকছেন? বাহ, গীতা ভবন। গীতা ভবন আছে, নামহট্ট ভবন আছে, বংশী ভবন আছে, পদ্ম ভবন আছে, তারপরে শঙ্খ ভবন আছে, চক্র ভবন আছে, অনেক ভবন আছে, গদা ভবন আছে। অর্থাৎ যে বাড়িতে ভগবান থাকে সেই বাড়িটাকে বলা হয় ভবন। ভ মানে হচ্ছে ভগবান।
কিন্তু যে বাড়িতে ভগবান আর থাকে না, তার কি দশা হবে? ভবন থেকে যদি ভটাকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সেটা কিসে পরিণত হবে? বন। আর বনে কারা থাকে? সেখানে মানুষ বসবাস করতে পারে না। তাই মনুষ্য জীবন খালি বাড়ি তৈরি করলেই মনুষ্য জীবন হবে না। ও বলে আমি তো বাড়িতে থাকি, ওরা তো জঙ্গলে থাকে। আরে যে বাড়িতে ভগবানের সেবা হয় না সেটা জঙ্গলের মতোই। তো সেই কারণে বাড়িটাকে যথার্থ ভবনে পরিণত করতে হবে এবং তার পন্থা হচ্ছে যে দিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। অর্থাৎ বাড়িতে যখন ভগবান কেন্দ্রবিন্দু হবে, তো সেই কারণে ভগবান আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, চৈতন্য মহাপ্রভু স্বয়ং তিনি চেয়েছেন প্রতিটা বাড়ি যেন বৃন্দাবনে পরিণত হয়, প্রত্যেকটা বাড়ি যাতে নবদ্বীপ মায়াপুর ধামে পরিণত হয়। এটা হচ্ছে মহাপ্রভুর ইচ্ছা। এই জন্য মহাপ্রভু বলছেন যে গৃহকে ত্যাগ করো। মহাপ্রভু বলছেন গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। তাই আমাদেরকে গৃহটাকে বৃন্দাবনে পরিণত করতে হবে, গৃহটাকে মায়াপুর ধামে পরিণত করতে হবে। তাই বলা হচ্ছে 5 ধরনের বৃন্দাবন রয়েছে। প্রথম বৃন্দাবন হচ্ছে গোলক বৃন্দাবন। চিন্ময় জগতে সর্বশ্রেষ্ঠ স্থান সেটা হচ্ছে গোলক বৃন্দাবন। আবার কৃষ্ণ যখন এই জগতে লীলাবিলাস করতে আসেন, সেই বৃন্দাবনকে এই জগতে নিয়ে আসেন। আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে তিনি লীলাবিলাস প্রকট করেছিলেন এবং তিনি বৃন্দাবন ধামকে প্রকট করেছিলেন। সেটাকে বলা হয় ভৌম বৃন্দাবন। কৃষ্ণ 125 বছর লীলাবিলাস করার পরে অপ্রকট হয়ে গেছেন, কিন্তু বৃন্দাবনকে রেখে গেছেন। যে বৃন্দাবনটাকে এখন আমরা দেখতে পাই সেটা হচ্ছে তৃতীয়, 3 নম্বর বৃন্দাবন। 4 নম্বর কোনটা? যেখানে ভগবানের শুদ্ধ ভক্তরা থাকে সেটি হচ্ছে বৃন্দাবন। যখন চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়েছেন, সন্ন্যাস নেওয়ার পরে কাটোয়া থেকে বৃন্দাবনের দিকে তিনি পাগলের মতো ছুটছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু ভাবলেন এখন মহাপ্রভু বৃন্দাবনে চলে গেলে নবদ্বীপবাসী ভক্তের কি দশা হবে। তো ওনাকে বীরভূম এলাকায় একচক্র ধামের চারিদিকে ঘুরিয়ে টুরিয়ে শান্তিপুরে নিয়ে চলে গেছেন। আর মহাপ্রভু গঙ্গাকে যমুনা জ্ঞান করেছে, নিত্যানন্দ প্রভু যেটাই যমুনা, তো মহাপ্রভু স্নান করে উঠেছে, তো দেখছে সেখানে অদ্বৈত আচার্য ঠাকুর। তো মহাপ্রভু জিজ্ঞেস করছে, আরে অদ্বৈত আচার্য আপনি এখানে কি করছেন বৃন্দাবনে? বলছে এটা তো বৃন্দাবন না, এটা শান্তিপুর। তাহলে নিত্যানন্দ আমাকে মিথ্যা কথা বললো, ভুল বুঝিয়ে আমাকে নিয়ে চলে এলো। ও তো বললো এটা যমুনা, তাহলে নিত্যানন্দ মিথ্যা কথা বললো আমাকে। অদ্বৈত আচার্য ঠাকুর বললেন, নিত্যানন্দ প্রভু যেটা বলেছে সেটা মিথ্যা নয়, কারণ আপনি যেখানে থাকেন সেটাই বৃন্দাবন।
আর আপনি গঙ্গার পশ্চিম দিকে স্নান করেছেন, আর গঙ্গার পশ্চিম পাড়টা হচ্ছে যমুনা। আপনারা প্রয়াগে কুম্ভ মেলায় যারা স্নান করছেন তারা জানেন সেখানে তিনটি নদী একসাথে একসাথে প্রবাহিত হচ্ছে। তো গঙ্গার পূর্ব দিকটা হচ্ছে গঙ্গা, পশ্চিম দিকটা হচ্ছে যমুনা। তো এইভাবে চৈতন্য মহাপ্রভু তিনি তার মাধ্যম দিয়ে তিনি শিক্ষা দিচ্ছেন যে জগৎকে, যে যেখানেই ভগবানের শুদ্ধ ভক্তরা থাকে সেটি হচ্ছে বৃন্দাবন। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী রামকেলি গ্রামে ছিলেন, রামকেলিতে বৃন্দাবন প্রকটিত হয়ে গেল। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যেদিন গৃহে তিনি ভজন দেখেন সেই গৃহটাই বৃন্দাবন। প্রভুপাদ বলছেন আমাদের ইস্কনের মন্দির হচ্ছে বৈকুণ্ঠ বৃন্দাবন। তো বলা হচ্ছে বনে জঙ্গলে থাকা, গ্রামে থাকা হচ্ছে সত্যগুণে থাকা, শহরে থাকা হচ্ছে রজগুণে থাকা, শহরে নগরে। আর বলা হচ্ছে যে যেখানে আমিষ আহার, যেখানে নেশা, এই সমস্ত খারাপ কাজ হয়, সেটা হচ্ছে তমগুণের জায়গা। আর যেখানে ভগবানের সেবা সবসময় হয়, মন্দির, সেটা হচ্ছে বৈকুণ্ঠ, গোলক বৃন্দাবন। তাই মহাপ্রভু চেয়েছেন প্রতিটা গৃহ যেন বৃন্দাবনে পরিণত হয়। এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর বৃন্দাবন মহাপ্রভু নিজে শেখাচ্ছেন। যখন মহাপ্রভু জগন্নাথপুরীতে জগন্নাথের সামনে রথযাত্রার সময় নৃত্য করছেন, তিনি অনেক গান গাইছেন, তার মধ্যে তিনি বলছেন মোর মন বৃন্দাবন, আমার মনটা হচ্ছে বৃন্দাবন। তাই আমাদেরকে এর শিক্ষা লাভ করতে হবে কি করে মনটাকে বৃন্দাবনে পরিণত করতে হবে। আমরা বৃন্দাবনে যাচ্ছি টিকিট কেটে, ভালো, কিন্তু মন যদি বৃন্দাবনে পরিণত না হয় তাহলে আমরা গোলক বৃন্দাবনে যেতে পারবো না। তো শ্রীল প্রভুপাদ বলছেন কোন মনটা বৃন্দাবন? যে মনটা সবসময় বৃন্দাবনের চিন্তায় মগ্ন থাকে, 24 ঘন্টা যিনি কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকেন তার মনটা হচ্ছে বৃন্দাবন। আর তার কি দশা হবে অন্তিমে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম যপ্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তত্র অসংশয়। যে ভক্ত মৃত্যুর সময় কৃষ্ণের চিন্তা করতে করতে দেহত্যাগ করবে তার আর পুনর্জন্ম হবে না। তিনি কোথায় চলে যাবেন? দেহত্যাগ করার পরে ভগবত ধামে চলে যাবেন। তাই আমরা যদি ভগবত ধাম লাভ করতে চাই, কৃষ্ণকে পেতে চাই, কৃষ্ণকে লাভ করতে চাই, তাহলে কৃষ্ণ চিন্তায় মগ্ন হতে হবে। তাই শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে, তো বেদের সমস্ত সার ভগবদ গীতাতে দেওয়া হয়েছে, 18টি অধ্যায়। তো ভগবদ গীতাতে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ব্যাখ্যা করা হয়েছে। প্রথম 6টি অধ্যায় কর্মযোগ, শেষ 6টি অধ্যায় জ্ঞানযোগ, আর মধ্যে 6টি অধ্যায় ভক্তিযোগ।
তো ভগবদ্গীতাতে যা কিছু বলা হয়েছে, মধ্যে ছটি অধ্যায় সেটা বলা হয়েছে। মধ্যে ছটা অধ্যায় যেটা বলা হয়েছে, নবম অধ্যায় সেটা বলা হয়েছে। আর নবম অধ্যায় যেটা বলা হয়েছে তার সারটা নবম অধ্যায়ের শেষ শ্লোকে বলা হয়েছে। সেটা বলা হয়েছে মনমনা ভব মদ্ভক্ত। তাই ভগবানের কথা চিন্তা করাটাই হচ্ছে সমস্ত ভক্তি জীবনের সার, সমস্ত বেদের যে জ্ঞান রয়েছে তার সার। তাই আমাদেরকে মনটাকে পরিবর্তন করতে হবে। এই জন্য আমাদের সোসাইটির নাম হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। কৃষ্ণ ভাবনাময় হতে হবে আমাদেরকে, খালি বেশভূষা পরিবর্তন করলে হবে না। তিলক পরলাম খুব ভালো, কিন্তু তিলক পরলে, বৈষ্ণব বেশ পরলে, মালা হাতে ধরলে, জপমালা নিয়ে ঘুরলেই বৈষ্ণব হওয়া যায় না। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এও তো এক কলির চেলা, তিলক নাখে গলায় মালা, সহজ ভজন করছেন মামু, সঙ্গে লয়ে পরের বালা। চরিত্র নাই, চরিত্রহীন, কিন্তু মালা পরে আছে, তিলক পরে আছে, জপমালা নিয়ে ঘুরছে, তাহলে সে কি বৈষ্ণব? ভক্তিবিনোদ ঠাকুর বলছেন তিনি হচ্ছেন কলির চেলা। তাকে চেনা বড় কঠিন। যারা পাপ কর্ম করছে তাদেরকে চেনা খুব সহজ, কিন্তু তিলক মালা পরে কলির চেলাকে চেনা খুব মুশকিল। এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর শেখাচ্ছেন আমাদেরকে কিভাবে এই তিলক মালা পরা কলির চেলাকে চিনতে হবে, আর আমরা যেন সেই কলির চেলাতে পরিণত না হই। তাই ভক্তি জীবন মানে হচ্ছে চরিত্র গঠন। আর চরিত্র কিভাবে গঠিত হবে? মনটা কোথায়, মন কোথায় পড়ে আছে। মনটা যদি ভগবানের চিন্তায় মগ্ন থাকে, মন যদি সৎ চিন্তায় মগ্ন থাকে, সে হচ্ছে বৈষ্ণব। আর মনটা যদি সবসময় অন্য কিছু চিন্তা করে, তাহলে সে হচ্ছে কলির চেলা। তাই আমাদেরকে শিখতে হবে। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আমরা কেন করছি? ভক্তির সমস্ত অঙ্গ এখানে আমরা অভ্যাস করার সুযোগ পাচ্ছি এই 7 দিন। তার মাধ্যম দিয়ে মনটা সবসময় মহাপ্রভুর চিন্তায় মগ্ন রাখতে হবে। তাহলে কি হবে? আমরা বৈষ্ণবে পরিণত হতে পারব। প্রভুপাদ চেয়েছিলেন যে বছরে কমপক্ষে একবার পৃথিবীর বিভিন্ন প্রান্তের ভক্তরা আসবে নবদ্বীপ মায়াপুরে, মহাপ্রভুর কৃপা লাভ করবে, তাদের স্পিরিচুয়াল যে আধ্যাত্মিক যে ব্যাটারি সেটাকে চার্জ করে নিয়ে যাবে এবং সারা বছর কৃষ্ণ ভক্তির প্রচার করবে। তো যারা গৌড়ীয় বৈষ্ণব, তারা যদি গৌড়ীয় বৈষ্ণব বলে নিজেকে পরিচয় দিতে চায়, তাহলে তাদেরকে কি করতে হবে? কৃষ্ণ ভক্তির প্রচার করতে হবে। আমরা হচ্ছি গোষ্ঠানন্দী বৈষ্ণব, আমরা ভজনানন্দী বৈষ্ণব নয়। ভজনানন্দ বৈষ্ণবরা অত্যন্ত মহান, কিন্তু তারা খালি নিজের মঙ্গলের কথা চিন্তা করেন, কিন্তু গোষ্ঠানন্দী বৈষ্ণবরা সমস্ত পৃথিবীর মঙ্গলের কথা চিন্তা করেন।
সেই কারণে শ্রীল প্রভুপাদ বৃদ্ধ বয়সে বৃন্দাবন ধামকে তিনি রেখে চলে গেলেন কোথায়? পাশ্চাত্য জগতে। তিনি সেখানে পাশ্চাত্য জগতে বৃন্দাবনকে প্রকট করলেন। তাই যারা ভগবানের মহান ভক্ত, তারা সারা পৃথিবীকে বৈকুণ্ঠে পরিণত করতে চান এবং ওনারা চান পৃথিবীর প্রতিটি মানুষ কৃষ্ণ প্রেম লাভ করে ভগবত ধামে চলে যাবে। এটা হচ্ছে শুদ্ধ ভক্তদের ইচ্ছা, এটা হচ্ছে মহাপ্রভুর ইচ্ছা। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তাই আমরা যদি ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে চাই, তাহলে কৃষ্ণ ভক্তির প্রচার করতে হবে। দক্ষিণ ভারতে যখন চৈতন্য মহাপ্রভু ভ্রমণ করছেন, তো কুর্ম ব্রাহ্মণের গৃহে থেকেছেন। তো কুর্ম ব্রাহ্মণ খুব আনন্দিত হয়েছেন, মহাপ্রভু তার ঘরে আছে। পরের দিন যখন সকালবেলায় মহাপ্রভু বেরিয়ে যাচ্ছেন, তখন কুর্ম ব্রাহ্মণ মহাপ্রভুকে বলছেন, আমার আর সংসার ভালো লাগছে না, আমি আপনার সঙ্গে পরিভ্রমণ করতে চাই, আপনার সেবা করতে চাই, ফুল টাইম জয়েন করতে চাই, পরিবার আর ভালো লাগছে না। তখন মহাপ্রভু বললেন, এটা করার কোনো প্রয়োজন নেই, তুমি গৃহেই থাকো, আর তোমার গৃহে আমি সবসময় থাকবো, সবসময় আমি তোমার গৃহে উপস্থিত থাকবো যদি তুমি দুটি কার্য করো। তো আপনারা কারা কারা চান আপনাদের গৃহে মহাপ্রভু সবসময় থাকবে? খুব ভালো। তাহলে কি করতে হবে? মহাপ্রভু যেটা বলেছিলেন সেটা করতে হবে। মহাপ্রভু বলছেন দুটো করতে হবে, একটা হচ্ছে কৃষ্ণ নাম করতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কি করতে হবে? কৃষ্ণ নামের প্রচার করতে হবে। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। এই শ্লোক মহাপ্রভু সেখানে বলেছিলেন। তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাস ঠাকুরকে কৃষ্ণ ভক্তি প্রচারের নির্দেশ দিলেন। কিসের নির্দেশ? শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। তাই আমাদেরকে যদি গৌড়ীয় বৈষ্ণব হতে হয় তাহলে কৃষ্ণ ভক্তির প্রচার করতে হবে। আর কৃষ্ণ ভক্তির প্রচার মানে কি? তিনটে জিনিস। বলো কৃষ্ণ, সবাইকে শিক্ষা দিতে হবে কি? ভগবানের নাম করতে। সবাই যেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করে, এটা যে প্রচারের প্রথম অঙ্গ। দ্বিতীয় নম্বর কি? ভজ কৃষ্ণ, মানে কৃষ্ণকে পূজা করতে হবে, আলেখ্য বিগ্রহকে পূজা করতে হবে ঘরে। আর 3 নম্বর হচ্ছে কর কৃষ্ণ শিক্ষা, গীতা ভাগবত শিখতে হবে। এইভাবে যদি আমরা কৃষ্ণ ভক্তির প্রচার করি তাহলে চৈতন্য মহাপ্রভুর অসীম কৃপা লাভ করতে পারব। তাই আপনারা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করছেন, তার মাধ্যম দিয়ে আপনারা আপনার আধ্যাত্মিক ব্যাটারিকে চার্জ করেছেন এবং মহাপ্রভুর কৃপা যদি আরও বেশি করে পেতে চান তাহলে ফিরে গিয়ে নিজের নিজের জায়গায় কৃষ্ণ ভক্তির প্রচার করবেন। কারণ মহাপ্রভু খুব চিন্তাতে রয়েছেন। কেন চিন্তা? কিসের চিন্তা?
তিনি এই জগতে প্রেম ফল বিতরণ করতে এসেছেন। কোন ফল? প্রেম ফল। ওটা কিরকম কিরকম দেখতে? এই প্রেমটা ফল হচ্ছে অত্যন্ত সুস্বাদু। আর এই প্রেম ফল যে আস্বাদন করেছে তার এই জগতের অন্য ফলের প্রতি আর কোনো আসক্তি থাকবে না। এই প্রেম ফলটাই হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। আর মহাপ্রভু চেয়েছিলেন সেই প্রেম ফলটা আমরা লাভ করি, কৃষ্ণ প্রেম লাভ করি, আর সেই প্রেম ফলটা অন্যকে বিতরণ করি। কিন্তু মহাপ্রভুর চিন্তা, কেন চিন্তা? বলছে আমি একা মালাকার, আমি কত ফল বিতরণ করব, তাই আমার মধ্যে চিন্তা রয়েছে কেউ এই ফলটা পাবে, হয়তো কেউ এই ফলটা পাবে না। তো মহাপ্রভু কি চাইছেন? প্রত্যেকে এই প্রেম ফলটা পাক। আর কিভাবে এটা পাওয়া যাবে? যদি আমরা সকলে মিলে এই কৃষ্ণ ভক্তির প্রচার করি। তাই শ্রীল প্রভুপাদ বলছেন, একটা বৃদ্ধ লোক এত কিছু করছে, কিন্তু সবাই মিলে যদি এটা করে তাহলে সারা পৃথিবী কৃষ্ণ প্রেমে প্লাবিত হয়ে যাবে। এই জন্য নিত্যানন্দ প্রভু জীব গোস্বামীকে নিয়ে যখন পরিক্রমা করছেন, নবদ্বীপ ধাম পরিক্রমা, তখন তিনি বলছেন, অদ্ভুত মন্দির এক হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। তাই এই অদ্ভুত মন্দিরের মাধ্যম দিয়ে মায়াপুর ধাম থেকে কৃষ্ণ ভক্তির প্রচার সারা পৃথিবীতে হবে। এবং প্রভুপাদ চেয়েছিলেন সারা পৃথিবীর মানুষ মায়াপুর ধামে আসবে। ভক্তিবিনোদ ঠাকুরও সেটা তিনি দর্শন করেছিলেন। তিনি বলেছিলেন ভবিষ্যতে এমন একটা দিন আসবে যখন বঙ্গবাসী ভক্তদের সঙ্গে পৃথিবীর বিভিন্ন দেশের ভক্তরা একসঙ্গে আলিঙ্গন করে, প্রেম আলিঙ্গন করে জয় শচীনন্দন কীর্তন করবে, এবং সেটা হচ্ছে। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হচ্ছে তার জ্বলন্ত উদাহরণ। হাজার হাজার মানুষ এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করে চৈতন্য মহাপ্রভুর কৃপা আশীর্বাদ লাভ করছেন। কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর চাইছেন যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মাধ্যম দিয়ে সারা পৃথিবী মানুষ মুক্ত হয়ে যাবে। তাই ওনার ইচ্ছা সারা পৃথিবীর মানুষ এসে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করবে, নবদ্বীপ ধামের কৃপা লাভ করে তাদের মনুষ্য জীবনকে সার্থক করবে। তাই আমাদের কর্তব্য খালি আমরা পরিক্রমা করলে হবে না। যারা আপনারা এবছরে এসেছেন খুব ভালো, পরের বার যখন আসবেন অন্ততপক্ষে প্রত্যেকে আরেকজন করে এক্সট্রা নিয়ে আসবেন, তাহলে ভালো হবে না? তো এইভাবে প্রচার হবে। এইভাবে যত বেশি ভক্তকে আমরা, যত বেশি মানুষকে আমরা নবদ্বীপ মায়াপুরের সঙ্গে যুক্ত করতে পারবো, তাদের জীবনটা সার্থক হবে এবং তাদের কৃপা আশীর্বাদে আমরা ভক্তি জীবনে অগ্রগতি লাভ করব এবং তারাও মহাপ্রভুর কৃপা লাভ করে তারাও ভক্তি জীবনে অগ্রগতি লাভ করবে এবং মনুষ্য জীবনকে সফল করতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি।